তুফানি বৃষ্টির সেই দিন আকাশে ঘন কালো মেঘ জমে উঠেছিল এবং সূর্য বাড়ি ফিরছিল। পথে সে মনে মনে ভাবছিল, ভগবান, কেমন করে ঘর পৌঁছাব? একটু যদি বৃষ্টি থেমে যেত তাহলে আমি নিরাপদে বাড়ি পৌঁছতে পারতাম। এই চিন্তা করতে করতে সে ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছিল, কিন্তু মেঘ আরও ঘন কালো হয়ে উঠছিল এবং বজ্রপাতও শুরু হয়ে গেল। সূর্য কিছু দূর পর্যন্ত চলল, তারপর ঝড় আরও বেড়ে গেল এবং তার সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হল। সে একটি ভাঙাচোরা কুঁড়ে ঘরে আশ্রয় নিতে গেল, কিন্তু তবুও সে পুরোপুরি ভিজে গেল। সে বৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে পারল না। ভিজে যাওয়ার পর তার খুব ঠান্ডা লাগতে শুরু করল। সে কাঁপতে লাগল। বেচারা সূর্য কী বা করতে পারত? ভিজে থাকা ছাড়া আর কোনো উপায় তার ছিল না। সে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল, তারপর বৃষ্টি থেমে গেল, ঝড়ও থেমে গেল। সব শান্ত দেখে সে আবার বাড়ির দিকে হাঁটতে লাগল। কিছু দূর গিয়ে দেখে আশপাশে কোনো রাস্তা দেখা যাচ্ছে না। সে বুঝল সে পথ হারিয়ে ফেলেছে। চলতে চলতে সে অন্য এক গ্রামে পৌঁছে গেল। সেখানে গিয়ে সে অবাক হয়ে বলে উঠল,
আরে, এটা তো আমার গ্রাম নয়। এটা কোন গ্রাম? ফুলনপুর গ্রাম তো নয় নিশ্চয়ই?
সে ভাবল, চল সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করি। এমন সময় তার সামনে এক বৃদ্ধা নারী দেখা দিলেন। সূর্য সেই বৃদ্ধাকে বলল,
আরে মা, এটা কোন গ্রাম? আমি বৃষ্টি আর এই কালো মেঘে আমার গ্রামের পথ হারিয়ে ফেলেছি। আমি জানি না এটা কোন গ্রাম। আপনি কি বলতে পারবেন এটা কোন গ্রাম? আমি ফুলনপুর গ্রামে থাকি।
হ্যাঁ হ্যাঁ বেটা, কেন নয়, আমি তোমাকে পথ বলবো। এটা রসুলপুর গ্রাম, তোমার ফুলনপুর নয়। তুমি সত্যি পথ হারিয়ে ফেলেছ বেটা। এখন তো বেশ রাত হয়ে গেছে, তুমি বাড়ি কিভাবে যাবে? এমন করো না, আজ রাতটা আমার বাড়িতেই থেকে যাও, ভোর হলে নিজের গ্রামে চলে যেও। তুমি চাইলে আমার এখানে থাকতে পারো, আমি যে শুকনো রুখা খাই তাই তোমাকেও খাওয়াবো।
বৃদ্ধা মায়ের এমন কথা শুনে সূর্য বলল,
আরে মা, এমন কোনো কথা নয়, এখনো বেশি রাত হয়নি, আমি বাড়ি চলে যাব। আমার স্ত্রীও হয়তো আমার অপেক্ষায় বসে আছে। জানি না বেচারি খাওয়া দাওয়া করেছে কিনা, হয়তো আমার চিন্তায় পড়ে আছে। আমি এখন বাড়ি গেলে ওদের দেখে ওর মনও ভালো হয়ে যাবে।
আরে বেটা, আমি তো তোমার যেতে মানা করছি না, কিন্তু এই গ্রামের পথ ঠিক নয়। রাতে একা যাওয়া খুব ভয়ঙ্কর বেটা। এখানে খুব খারাপ লোকেরা থাকে, কে জানে একা গেলে তারা তোমার সঙ্গে কি ব্যবহার করবে। তাই আমার পরামর্শ, তুমি আজ রাতটা এখানেই থেকে যাও। সকাল হলে নিজের স্ত্রী ছেলের সঙ্গে দেখা করে নিও। রাত তো সবাই একা একাই পার করে নেয়।
বৃদ্ধা মায়ের এমন কথা শুনে সূর্য তার সঙ্গে সেই বাড়িতে চলে গেল। সেখানে রাতভর রইল। ভোর হলে সূর্য বৃদ্ধা মাকে বলল,
আরে ধন্যবাদ মা, আপনি কত ভালো। আপনি তো আমাকে চিনতেনও না, তবুও নিজের ঘরে আশ্রয় দিলেন। আপনার মতো মা থাকলে কারো ছেলে কোনো বিপদে পড়ে না। আপনি যেন সত্যিই পৃথিবীর মায়ের রূপ।
বৃদ্ধা মা বললেন,
আরে বেটা, এমন কিছু নয়, এটাই আমার ধর্ম। তুমি যদি নিরাপদে বাড়ি পৌঁছাও তবে আমাকে মনে রাখবে, হ্যাঁ, এক মা ছিল যিনি এক রাতে আশ্রয় দিয়েছিলেন। তোমার মতোই আমারও এক ছেলে ছিল বেটা, বেচারা পথে যাচ্ছিল, কে জানে কেমন করে তাকে মেরে ফেলল কেউ। সেই দিন থেকেই আমি ভয় পাই। সেই দিন থেকে ঠিক করেছি কোনো মায়ের ছেলে যেন এমন না হয়। যদি কারোর ছেলেকে নিজের ঘরে রাখতেও হয় তবুও রাখব।
তারপর সূর্য নিজের গ্রামের দিকে রওনা দিল।
সূর্য নিজের গ্রামে এসে দেখে তার স্ত্রী রুক্মিণী গেটের বাইরে বসে তার অপেক্ষা করছে। সূর্য বাড়ি পৌঁছাতেই রুক্মিণী তাকে সুস্থ স্বাভাবিক দেখে খুব খুশি হয়ে বলল,
অজি, শুনছেন? আপনি সারা রাত কোথায় ছিলেন? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আপনি জানেন তো আমি কত চিন্তায় ছিলাম। আপনি নিরাপদে ফিরে এসেছেন দেখে আমি খুবই খুশি। রাতভর আমার একটুও ঘুম হয়নি, আমি শুধু আপনার পথের দিকে তাকিয়েছিলাম। জানি না কতক্ষণে আপনি ফিরবেন ভেবে এই গেটের কাছেই ঘুমিয়ে পড়েছিলাম। আপনি ঠিক আছেন তো?
সূর্য হাসতে হাসতে বলল,
আরে রুক্মিণী, আমি একদম ঠিক আছি। আমি সারা রাত এক বুড়িমার বাড়িতে ছিলাম, তিনি আমাকে নিজের ঘরে আশ্রয় দিয়েছিলেন। ঘটনা এমন হলো, আমি যখন বাড়ি ফিরছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি আর ঝড় শুরু হলো। আমি পথ হারিয়ে অন্য গ্রামে পৌঁছে গেলাম। সেখানে সেই বুড়িমা আমাকে দেখলেন, তারপর নিজের ঘরে আশ্রয় দিলেন, রাতভর থাকতে বললেন। সকালে আমি আবার বাড়ির পথে বেরিয়ে পড়ি। আমি তো সন্ধেতেই ফিরতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে যেতে দিলেন না। বললেন রাতের পথ ভালো নয়, একা যেও না। তাই আমি সেখানে রাতটা কাটালাম। আমি একদম ঠিক আছি, তুমি চিন্তা করো না। চলো এখন ভিতরে যাই।
আরে রুকমণি, খাবার রান্না করা কি হয়েছে? হয়ে থাকলে আমাকে তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়েছে। আর হ্যাঁ, অনেক লেট হয়ে গিয়েছে, আমাকে দোকান খুলতে হবে। রোজ রোজ লেটে দোকান খুললে খরিদ্দার কমে যাবে এবং চলে যাবে, আর তাড়াতাড়ি দোকান খুললে বেশি বিক্রি হবে। এখন থেকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, উঠে আমার জন্য খাবার রান্না করবে, তাহলে আমি তাড়াতাড়ি করে দোকানে যেতে পারবো।
আরে হ্যাঁ হ্যাঁ, আর কিছুক্ষণ অপেক্ষা করো, খাবার রান্না হয়ে গিয়েছে, আমি এক্ষুনি দিচ্ছি। আর আপনি আমাকে বলছেন ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার কথা, আপনি তো নিজেই বেলা আটটা পর্যন্ত ঘুমাচ্ছেন। কাল থেকে আমি আরও আগে উঠে পড়ব আর তোমার জন্য খাবার রান্না করে দেব। এখন তো একটু অপেক্ষা করো।
আরে রুকমণি, আমি এখন আর খাবার খেয়ে যাব না। আর আমার জন্য টিফিন প্যাক করে যাও, আমি টিফিনে প্যাক করে নিয়ে যাব। আর এমনিতে অনেক লেট হয়ে গিয়েছে, কি জানি আবার খাবার খেতে গিয়ে অনেক লেট হয়ে যাবে আর সমস্ত কাস্টমার ফিরে যাবে, তাহলে তো বিক্রি বন্ধ হয়ে যাবে। তুমি একটা কাজ করো, আমার জন্য তাড়াতাড়ি করে টিফিন প্যাক করে দাও, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে এত তাড়াহুড়ো কিসের? তুমি খাবার খেয়ে তো যাও, আর খরিদ্দার তো আসবেই যাবে। আজকে তুমি খেয়ে যাও, কাল থেকে ঠিক সময় যাবে। এর জন্য তুমি খাবার না খেয়ে কেন যাবে? আর দোকানে গেলে কে জানে কত সময় লাগবে। তুমি তো কাজের চক্করে খাবার খেতেই ভুলে যাবে, তাহলে তো তুমি অসুস্থ হয়ে যাবে। আর তো অল্প সময় আছে, তারপরেও খাবার খেয়ে যাও।
আরে রুকুমানি, জেদ করো না। আর হ্যাঁ, আমি ঠিক সময় যাচ্ছি, তোমাকে আমার জন্য চিন্তা করতে হবে না। আমি তো কিছু না কিছু দোকানেই খেতে পারবো। আর গর্ভবতী অবস্থায় তোমার চিন্তা করার দরকার নেই। তুমি তো জানোই যে গর্ভবতী মা যখন চিন্তা করে এবং রেগে যায় এবং দুঃখ করে, তাহলে তার সম্পূর্ণ প্রভাব তার বাচ্চার উপরে পড়ে। আর তুমি আমার জন্য এতটাও চিন্তা করো না যে আমাদের বাচ্চার উপরে কোনো খারাপ প্রভাব পড়ে। আর আমরা চাইনি যে আমাদের বাচ্চা দুনিয়াতে আসার আগেই তাকে বিপদে ফেলে দিই। খুশির সময় অশুভ কথা ভালো লাগে না। আর তুমি নিজের খেয়াল রেখো, টাইমে খাবার, পানি, এই আরও যা কিছু আছে সমস্ত কিছু খেয়ে নিও। আর আমি যাচ্ছি এখন।
এতটুকু বলে সূর্য দোকানের দিকে যেতে লাগলো আর মনে মনে ভাবল, হে ওপরওয়ালা, এত লেট হয়ে গেল আজকে, কে জানে আজকে দোকানে খরিদ্দার এসে চলে গিয়েছে না আছে। সে দোকানে যায়, দোকানে গিয়ে ভালো করে ঝাড় জোর দিয়ে দোকানটা পরিষ্কার করে আর দোকানে বসে পড়ে। তখনই একটা লোক এসে সূর্যকে বলে,
আরে সূর্য ভাই, আপনি তো অনেক লেট করে দিয়েছেন দোকানে আসতে। তো আপনি এত লেট করে দিয়েছেন যে সমস্ত খরিদ্দার এদিকে ওদিকে চলে গিয়েছে। আপনি তো ঠিক সময়ে দোকানে খুলতে পারেন না, এর ফলে আপনার দোকানে রেগুলার কাস্টমার কম হয়ে যাচ্ছে আর তুমি অলস হয়ে বসে থাকো।
আরে পাচু ভাই, তোকে কি যে বলবো, ঘর সংসারে একটা দুটো কথা বলতে বলতে অনেক লেট হয়ে যায়, বুঝতে পেরেছিস? আর আমার বাড়ি আর দোকান তো অনেক দূর, আমি অনেক আগেই বেরিয়েছি। কাল থেকে আরও তাড়াতাড়ি বেরোবো বাড়ি থেকে, আর তাড়াতাড়ি দোকান খুলবো।
আরে সূর্য ভাই, আমি তো এর জন্য বলছিলাম, কারণ এই দোকানের মালিক খুবই রাগী। আর আগেও আমি এর দোকানে কাজ করতাম, আর একদিন লেট করেছি তাই দোকান থেকে বের করে দিয়েছে আমাকে। তাই বলছিলাম যে তোর সঙ্গে আবার এরকমটা না হয়। আরও খুব বেইমান লোক, এর হাত থেকে একটু বেঁচে থাকিস। এক মাস দু মাস হয়ে যায় তারপরেও মাইনে দেয় না। তুই তো আমার ছোট ভাইয়ের মতন, তাই তোকে বললাম।
খুব ভালো হলো যে তুই আমাকে আগেই বলে দিলি। আর আমি কি জানতাম যে এরকম লোক, তাহলে আমি কোনোদিনও এর দোকানে কাজ করতাম না। আর এর দোকানে কাজ করতে করতে ধীরে ধীরে এক মাস তো হয়েই গেল। আর আমার মাইনেরও দরকার আছে, আর আমি তো ওর কাছে মাইনে চাইনি। আচ্ছা ঠিক আছে, আজকে যখন ও দুপুরে দোকানে আসবে তখন ওর কাছ থেকে মাইনেটা চেয়ে নেব।
এতটুকু বলেছে, সেখান থেকে চলে গেল।